এ দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া, এ দুনিয়া বড় স্বার্থপর, কাউরে জায়গা দেয় না। আপনি এখন মরেন, আপনার স্ত্রী যে এত ভালোবাসে আপনাকে, ওই স্ত্রী বলবে এক্ষুনি এই লাশটাকে তোমার নাম ধরেও ডাকবে না, বলবে এই লাশটাকে তুমি তাড়াতাড়ি তোমরা বের করো, আমি ভয় পাচ্ছি। যে সন্তানের জন্য এত কষ্ট করতেছেন, সুদকে সুদ না, হারামকে হারাম না, এরকম ভাবে সকল প্রকার গুনার কাজ করেও আপনি যে সন্তান সন্তানাদির জন্য এত কষ্ট করে দালান নির্মাণ করতেছেন ব্যাংকের থেকে লোন নিয়ে, সেই সন্তানাদি সেদিন বলবে আমাদের এই লাশটাকে তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করো, এ তো দুর্গন্ধ হয়ে যাবে, আপনার ওই 5 কোটি টাকা 10 কোটি টাকার বিল্ডিং এ আপনার জায়গা হবে না। হে মুসলমান, কি নিয়ে কবরে যাচ্ছে একবার ভাবিয়া দেখুন। শুধুই তো দুনিয়া দুনিয়া দুনিয়ায় চিনলেন, এ দুনিয়া কাউরে জায়গা দেয় না, দুনিয়া বড় স্বার্থপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের দাওয়াত দিতে কত কষ্ট করেছে, শুধু আবু জাহেলের কাছে 4000-এর বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনের দাওয়াত দিয়েছেন। আল্লাহ, আপনি আমি যদি একটা মানুষের কাছে, চেয়ারম্যান মেম্বারের কাছে যদি 4-5 বার যাই, তারপরেও যদি আবার যাইতে পারে, তাহলে আপনার আমার উপর নিজের প্রতি এমন একটা হেয় লাগে যে আমি তার কাছে এতবার যাচ্ছি, আমরা যাই না। কিন্তু আমার রসুল না করেছে সম্পদের লোভ, না করেছে নারীর লোভ, বিনা স্বার্থে শুধু আমাদের কাছে দিন পৌঁছানোর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আবু জাহেলের কাছে, একটা মানুষের কাছে 4000-এর বেশি গিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহ। আপনি আমি দিনের জন্য কতটুকু কাজ করতেছি। কবি ইধার কবি উধার, কবি আরশ পার কবি জমিন পার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এদিকে কখনো ওদিকে, কখনো আরশে কখনো জমিনে, কখনো মাঠে কখনো রাস্তায় কখনো মেলায়, যেখানে পেয়েছেন 5 জন 10 জন 1 জন 100 জন লক্ষ জন 50,000 জন, যেখানে যাকে পেয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেই বলছে, হে আমার উম্মতেরা, হে মানব সকল, তোমরা যে মূর্তি পূজা করতেছে, মূর্তি তোমাদেরকে সৃষ্টি করে নাই, তোমাদেরকে সৃষ্টি করছে একমাত্র আল্লাহ। তোমরা মূর্তি পূজাকে ছেড়ে দাও, তোমরা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বন্দেগী করো। যখনই যেখানে দাওয়াত দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সেখানে নির্যাতন পোহাতে হয়েছে। আজকে আপনি আমি এই দ্বীনের কাজের জন্য কতটুকু কষ্ট করেছি, কতটুকু মুজাহাদা করেছি, হিসাব মিলিয়ে দেখুন। আপনার আমার সারাটা দিন, দিনের ভিতরে 5টা ওয়াক্ত আপনার আমি এক ওয়াক্ত নামাজ আপনি আমি মসজিদে এসে পড়তে পারি না, কতটুকু দিনের জন্য করেছি, কতটুকু করলাম এই দিনের দাওয়াতের জন্য, কতটুকু করেছি একবার হিসাব মেলায় দেখুন। ফজর গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা চলে গেল, 5টা ওয়াক্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে আপনি আমার কপালে সিজদা জুটলো না। কিভাবে আপনি আমি এই আমল নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়াবো, হিসাব মিলায় দেখুন। আরে বান্দা, এখন এই দুনিয়াতে আসি, একটু পরে থাকবো না, একটু ভাবিয়া দেখুন, একটু ভাবিয়া দেখুন, রাত্রে যে আপনি কত গুনাহ করে ঘুমায়া পড়তেছেন। হাদিসের ভিতরে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষ ঘুমায় পড়ে তখন তার রূহটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলিয়া যায়, অথবা সকাল হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে যখন অর্ডার আসে তখন ওই রূহটা তার কাছে ফিরিয়ে দেওয়া হয়। আর যখন অর্ডার আসে না তখন ওই রূহটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছেই রাখিয়া দেয়। আপনি কি দেখেন না আপনার থেকে বয়সে কত 4-5 বছর, কত 20 বছরের ছোট বাচ্চারাও তারা ইন্তেকাল করতেছে, রাতে ঘুমাইছে সকালে আর উঠে নাই। আপনার থেকে বড়রাও ইন্তেকাল করতেছে। আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। একবার ভাবিয়া দেখুন, এই দুনিয়া কেউ জায়গা দেয় না, এই দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াত দেওয়ার জন্য নিজের চাচা আবু তালেবের কাছে মৃত্যুর আগ পর্যন্ত তিনি দাওয়াত দিয়ে গেছে। আবু তালেব ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা, সে তাই ইসলামের দাওয়াত গ্রহণ করতে পারে নাই। এই ইসলাম আপনার আমি জন্মগতভাবে মুসলমান হয়েছি কিন্তু মুমিন পরিপূর্ণভাবে হতে পারে নাই। আমাদেরকে পরিপূর্ণ পাক্কা আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো আমাদেরকে পাক্কা মুমিন হতে হবে। শুধু মুসলমান হলেই জান্নাতে যেতে পারবো না। একবার ভাবিয়া দেখুন আপনি আমি মুমিন হতে পেরেছি নাকি মুসলমান হতে পেরেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালিবের কাছে যখন দাওয়াত দিতেন অঝরে কাঁদতেন, অঝরে কাঁদতেন, চাচা আপনি আমার চাচা, আমি আপনাকে কিভাবে জাহান্নামে পুড়তে দেখব, একটু ভাবিয়ে দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেব যখন মৃত্যু শয্যায় শায়িত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অঝরে খালি কান্না করতেছে আর দাওয়াত দিচ্ছে, চাচা একবার পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, একবার পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। এ কালেমা আবু তালেব পড়ে নেই। আবু তালেব বলে, না, দুনিয়া আমার, দুনিয়ার লোকেরা আমার খারাপ বলবে, বলবে যে ভাতিজার ইসলাম গ্রহণ করছে, আমি ইসলাম গ্রহণ করতে পারবো না। শেষ পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা আপনি আমার কানে কানে বলুন, আপনি আমার কানে কানে বলুন, কসম আল্লাহি, আমার পুরো পৃথিবী লোক একটা মানুষও জানবে না যে আপনি ইসলাম গ্রহণ করছিলেন, শুধুমাত্র আপনি কানে কানে বলুন। আমি এই কানে কানে বলার কারণে আমি রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার জন্য সাফায়াত করতে পারবো, সুপারিশ করতে পারবো। তখন আবু তালেব বলছিল, আন্নারু খায়রুম মিনাল আর, যে সমাজ আমার খারাপ বলবে, অপবাদ দিবে, এরকম তোহমাত লাগাবে, এর থেকে আগুনই আমার উত্তম। হায় রে মুসলমান, আজকে আপনি আমি আবু তালেবের মতো হয়ে গেছি সমাজের কারণে, শুধুমাত্র সমাজের কারণে আপনি আমি জাহান্নামকে ভয় করি না, শুধুমাত্র সমাজের কারণে আল্লাহকে ভয় করি না, শুধুমাত্র সমাজের কারণে আপনি আমি হালাল হারাম কিচ্ছুই মানতেছি না। নিজের মেয়ের, নিজের ছেলের, নিজের সন্তানের শুধুমাত্র বিয়ের জন্য, বিয়েতে যে কতগুলো নাফরমান এক জায়গায় হয়, নাফরমানি হয়, তার কোনো হিসাব নাই। নিজের ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, শহরের তো কোনো কথাই নেই, কমিউনিটি সেন্টারে 1 লক্ষ টাকার প্যান্ডেল করে, 2 লক্ষ টাকার খাওয়ার আয়োজন করে। ছেলের বাপ আর মেয়ের বাপের একমাত্র উদ্দেশ্যই থাকে যে ভাতে যেন কোনো শর্ট না পড়ে, তরকারিতে যেন শর্ট না পড়ে। হায়রে নাফরমান, তোর কি মাথায় এতটুকু বুদ্ধি ঢুকলো না যে তুই তোর ছেলেকে, তুই তোর মেয়েকে যে বিবাহ দিচ্ছিস, যে জায়গায় তোর মেয়েকে সমস্ত ছেলেরা, ছেলের বন্ধুরা মিলে দেখতেছে, ছবি উঠাতেছে, বেটা দে, বেটি দে, বুড়া দে, জোয়ান দে, সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করতেছে। কতগুলো নাফরমানি ওখানে হচ্ছে, একবার কি ভাবিয়া দেখিস না? আল্লাহর কাছে কি জবাব দিবি? শুধুমাত্র সমাজ, তুই তো আবু তালেবের মতো মুসলমান, আবু তালেবের মতো মুসলমান হতে চাচ্ছিস। আবু তালেব তো নাফরমান ছিল, ইসলাম গ্রহণ করেন নাই, তুই তো আবু তালেব মার্কা হয়ে যাচ্ছিস। হায় রে মুসলমান, ফিরে এসো। এ সমাজ কি বলবে? সমাজ।